এই মুহূর্তে যদি আমার ছাদ বাগানের আমলকি গাছটি দেখেন, দেখবেন একদম পাতা ঝরে ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে। পর্ণমোচী উদ্ভিদদের একটি প্রধান বৈশিষ্ট্য হলো শীতকালে পাতা ঝরিয়ে দিয়ে গাছটাকে পুরোপুরি ন্যাড়া করে দাঁড় করিয়ে দেওয়া। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমলকি গাছের পরিচর্যার কথা বলতে গিয়ে প্রথমেই জানতে হবে আমলকি গাছ সিজনাল গাছ না সারা বছর ফল দেয়। এই সিজনাল না সারা বছর ফল দেয় এই কথাটিও জানার আগে আপনাকে জানতে হবে পর্ণমোচী উদ্ভিদ কাকে বলে। পর্ণমোচী উদ্ভিদ হলো সেই সমস্ত উদ্ভিদ যারা শীতকালে মূলত পাতা ঝরিয়ে দিয়ে একদম ন্যাড়া অবস্থায় দাঁড়িয়ে থাকে, তাদেরকে পর্ণমোচী উদ্ভিদ বলে। আর আমলকি গাছের পাতা ঝরিয়ে দেওয়ার অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন এটি পর্ণমোচী উদ্ভিদ নাকি অন্য কোনো উদ্ভিদ। এবারে আসি সিজনাল উদ্ভিদ কাকে বলে। এই সিজনাল উদ্ভিদ হলো যে সমস্ত উদ্ভিদগুলো বছরে একবার করে ফলন দেয় সেই সমস্ত উদ্ভিদগুলোকে সিজনাল উদ্ভিদ বলে। আর আজকের ভিডিওতে আলোচনা হবে এমন একটি সিজনাল উদ্ভিদ পর্ণমোচী গাছ, পর্ণমোচী গাছ এবং আমলকি আমলকি ফল। এই আমলকি ফলের পরিচর্যা, সর্বোপরি এই সময় আমলকি ফলের কী কীভাবে আপনারা খাবার দাবার দেবেন, কী কীভাবে কাটাই ছাঁটাই করবেন, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। নাই স্কিপ করে কন্টিনিউ করুন। ডিসেম্বর মাসের প্রায় পাঁচ থেকে সাত তারিখ চলছে। এই সময় এসে ছাদ বাগানে আমলকি গাছের সমস্ত পাতা ঝরে গেছে এবং গাছটি একদম একা একই দাঁড়িয়ে আছে, কোনো ধরনের কোনো পাতা নেই। এই পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে গেছে। আমি নভেম্বর মাসের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম গাছের পাতাগুলো হলুদ হচ্ছে এবং পরবর্তীতে বলেছিলাম গাছের পাতাগুলো ঝরে পড়লে আমি আপনাদের কাছে একটা উপস্থাপনা করে দেখাবো। তো আজকে ডিসেম্বর মাসের মোটামুটি পাঁচ তারিখের অধিক হয়ে গেছে। এই সময় আপনার ছাদ বাগানে আমলকি গাছের অবস্থা ঠিক এমনই হবে। তবে কিছু কিছু আমলকি গাছ ইতিমধ্যে ফুল এসে গেছে, যদিও আসা এটা কথা নয়, যদিও এসে গেছে। তারা যে পরিচর্যা করবেন, এই ফুল না আসা গাছগুলোকে কিন্তু তার থেকে অন্য পরিচর্যা আপনাকে করতে হবে। তো আসুন কি পরিচর্যা করতে হবে। সর্বপ্রথম আমলকি গাছের এই যে ডালের মাথাগুলোকে আপনাকে একটুখানি কাটাই ছাঁটাই করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই ডালের মাথাগুলোকে আপনাকে একটু কেটে দিতে হবে, প্রত্যেকটা ডালের মাথাকে কাটতে হবে। এরপরে কিন্তু একটা ফাঙ্গিসাইড কিন্তু দিতে হবে। এরপরে যেটি করতে হবে, এই গাছের গোড়াতে আপনাকে ভারী মিশ্র জৈব রাসায়নিক সার দিতে হবে, অর্থাৎ একটি ভারী চাপান সার, তার সঙ্গে জৈব এবং রাসায়নিক সার উভয় থাকবে। যে সারের মধ্যে সমস্ত ম্যাক্রো মাইক্রো নাইট্রোজেন ঘটিত ফসফরাস ঘটিত সার থাকবে, সেই সারগুলো দিতে হবে। তো আসুন এই গাছের গোড়াতে কি কি সার দেওয়া যায় এবার একটু দেখাই। প্রথমত গাছের গোড়াটা খাবার দেওয়ার আগে এমনভাবে আপনারা সমস্ত মাটিগুলোকে ঝুরঝুরে করে নেবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে কিন্তু পাতাগুলো ঝরে পড়ে গেছিল, তার এখনো ছাপ একটি স্পষ্ট দেখা যাচ্ছে।
তেমনভাবে করে দেবেন। এরপরে এই গাছের গোড়াতে সমপরিমাণ শিংকুচি, সমপরিমাণ হাড় গুঁড়ো, সমপরিমাণ নিমখোল, এই সমস্ত উপাদানগুলো পাশাপাশি ডিএপি এবং S S P, I repeat again, D A P এবং এসএসপি, এই দুটো কিন্তু একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনারা অবশ্যই এই গাছের গোড়াতে দিয়ে দেবেন। তাতে কি হবে, এই ডরমেন্সি পিরিয়ডে গাছের যে খাবারগুলো প্রয়োজন, এই খাবারগুলো কিন্তু গাছ এই মাটি থেকে সংগ্রহ করে নেবে এবং গাছ ধীরে ধীরে কিন্তু বৃদ্ধির দিকে মনোনিবেশ করবে। একটা সময় জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় এসে গাছ কিন্তু প্রচুর পরিমাণ শাখা পোশাখা ডালপালা দেবে। আর আমরা জানি আমলকি গাছও কিন্তু শাখা পোশাখার সঙ্গে প্রচুর পরিমাণ কিন্তু ফ্লাওয়ার আনে। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, এই গাছে কিন্তু সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ গাছটি যখন এমনভাবে আছে গাছে এই সময় কিন্তু ফাঙ্গাসের আক্রমণ ঘটার সম্ভাবনা থাকে। তাই কিন্তু ফাঙ্গাসের আক্রমণ যাতে না ঘটে তার জন্য কিন্তু আপনাকে ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করতে হবে। প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে থাকা আমলকি গাছের পাতা পড়ে গেছে, সেই পাতা পড়ে যাওয়া আমলকি গাছে আপনাকে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এখানে কোনো রকম কোনো কীটনাশক স্প্রে করার প্রয়োজন নেই, তবে ফাঙ্গিসাইড নিয়মিত স্প্রে করতে হবে। পারলে সাত থেকে দশ দিন অন্তর অন্তর সকালের টাইমে পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে গাছটাকে পুরোপুরি ধুয়ে দেবেন। এতে কি হবে, এতে গাছ সুস্থ থাকবে, গাছের গায়ে যাতে কীটপতঙ্গ বা রোগ পোকার আক্রমণ ঘটার সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তবে যে স্প্রেয়ার দিয়ে স্প্রে করবেন সেটি কিন্তু জোর কদমে দেবেন, অর্থাৎ খুব জোরে দেবেন, যাতে গাছের সমস্ত ডালপালাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে যায়। এছাড়া এই মুহূর্তে আমলকি গাছের আর কোনো পরিচর্যা নেই, ফাঙ্গিসাইড ছাড়া এবং আর কোনো কিছু গাছে না দেওয়াই ভালো। তবে এই সময় প্রতি পনেরো দিন অন্তর অন্তর একবার করে পিজিআর স্প্রে করবেন। পিজিআরের ক্ষেত্রে মিরাকুলান বেস্ট, এই মিরাকুলানটি আপনি স্প্রে করবেন। মিরাকুলান ছাড়া অন্য কিছু স্প্রে করার কোনো দরকার নেই। যদি গাছটি পর্যাপ্ত হয়ে থাকে গাছটি পাতার সঙ্গে ফুলের আগমন ঘটাবে এবং গাছ পর্যাপ্ত না হলে কখনো কিন্তু ফুল আনবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। তবে গ্রাফটেড গাছ হলেই কিন্তু অবশ্যই ফুল আসবে, গ্রাফটেড গাছ না হলে কিন্তু ফুল আসার সম্ভাবনা কিন্তু অতীত। তো ফ্রেন্ডস, এইভাবে ছাদ বাগানে ডিসেম্বর মাসে আমলকি গাছের পরিচর্যা করুন, খাবার দিন, জল প্রয়োগ করুন, পাশাপাশি আমলকি গাছের যাবতীয় পরিচর্যা দেখভাল এবং সর্বোপরি যাতে গাছটি প্রখর রোদে থাকে এমন একটা পরিস্থিতি তৈরি করুন। ছাদ বাগানে ডিসেম্বর মাসে আমলকি গাছের পরিচর্যা সম্পর্কিত যাবতীয় যে তথ্য আজকে দিলাম, এটি যদি স্যাটিসফাইড হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।